বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে বিজেএম গ্রুপের ক্ষুদে ফুটবলাররা যারা বিজেএম গ্রুপের আগামী দিনের প্রতিনিধিত্ব করবে, তারা আজকে মাঠে সারিবদ্ধভাবে সবাই সুন্দর সুশৃঙ্খলভাবে প্র্যাকটিস সেশনে অংশগ্রহণ করছে। আমরা একে একে প্রত্যেকের পরিচয় জানবো। সর্বপ্রথম এই আমার বাম পাশ থেকে, তোমার নাম বলো।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আহমেদ ইমন।
গ্রাম?
গ্রাম জুনাদহ কালীতলাপাড়া।
তোমার নাম বলো।
মোহাম্মদ আবু সাইদ ইসলাম।
গ্রাম?
গ্রাম জুনাদহ কালীতলাপাড়া।
তোমার নাম বলো।
সামিউল ইসলাম সাইম।
গ্রাম?
জুনাদহ কালীতলাপাড়া।
তোমার নাম বলো।
আমার নাম মোহাম্মদ আশিক।
গ্রাম?
গ্রাম জুনাদহ।
তোমার নাম বলো।
মোহাম্মদ জাহিদ হাসান। আমার গ্রাম জুনাদহ কালীতলাপাড়া।
তোমার নাম?
মোহাম্মদ ফাহিম আলী।
গ্রাম?
কুশিয়ামুড়া।
তোমার নাম বলো।
আমার নাম মোহাম্মদ জিহাদ মন্ডল। গ্রাম জুনিয়াদহ কালীতলাপাড়া।
তোমার নাম?
মোহাম্মদ রেদওয়ান।
গ্রাম?
গ্রাম কুশিয়ামরা।
তোমার নাম?
নাম আবিদ আহমেদ। গ্রাম কুশিয়ামরা।
তোমার নাম?
মোহাম্মদ ফারহান হোসেন। গ্রাম কুশিয়ামরা।
তোমার নাম?
নাম জুনাইদ আহমেদ। গ্রাম বোরকাপাড়া।
তোমার নাম?
মোহাম্মদ অরিন মাহমুদ।
গ্রাম?
কুশিয়ামুড়া।
তোমার নাম?
মাজি হাসান হামজা।
গ্রাম?
কুশিয়ামুড়া।
তোমার নাম?
পাপ্পু মালিথা। গ্রাম আরকান্দি উত্তরপাড়া।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ ফয়সাল আহমেদ। গ্রাম ঠাকুরদৌলতপুর।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আপন ইসলাম। আমার গ্রাম আরকান্দি উত্তরপাড়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই শুনলেন যে আমাদের এই বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির ক্ষুদে প্লেয়ারদের নাম এবং পরিচয়। এদের প্রত্যেকেরই লক্ষ্য ও উদ্দেশ্য, তারা বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির মাধ্যমে, এই যে আমাদের কোচ মোহাম্মদ তুষার ভাই, তুষার ভাই তাদেরকে সুন্দর করে ফুটবলে যত রকমের কলা কৌশল আছে তার মাধ্যম দিয়ে তারা শিখবে এবং তাদের সবারই উদ্দেশ্য লক্ষ্য তারা বড় হয়ে যাতে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির মান সম্মান তথা নিজের নাম এবং নিজের এলাকার গর্ব হিসেবে তারা নিজেদের প্রস্তুত করতে পারে, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা প্রত্যেকেই বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির নতুন মুখ এবং তারা বিজেএম গ্রুপ ফুটবল একাডেমিতে ভর্তি হয়েছে। আপনারা জানেন যে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমিতে ক্রীড়া প্রশিক্ষণ নিতে এখানে কারোর কোনো মাসিক বেতন বা কোনো ফি লাগে না। আপনারা চাইলেও আপনাদের ছেলে সন্তানদের এই বিজেএম গ্রুপ ফুটবল একাডেমিতে পাঠাতে পারবেন নিঃসন্দেহে। এখানে আপনাদের ছেলেদের দায় দায়িত্ব আমরা সঠিকভাবে আপনার ছেলের শারীরিক পরিচর্যা এবং মানসিক বিকাশের মধ্য দিয়ে আমরা সুন্দর তার আগামী ভবিষ্যতে নিশ্চিত করার প্রত্যয় নিয়ে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির অগ্রযাত্রা শুরু হয়েছে।
সর্বশেষ আপনারা দোয়া করবেন এই ক্ষুদে ফুটবলারদের জন্য, এই ছেলেদের জন্য, তারা যেন তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। সেই সাথে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করবেন, যাতে তারা আগামী দিনে ভালো ফুটবলার তৈরি হতে পারে। আপনারা দেখছেন যে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির ক্ষুদে ফুটবলারদের ফুটবলের পুশ আপ প্র্যাকটিস চলতেছে। তারা একে অপরের সাথে বল দেওয়া নেওয়া করতেছে খুব সুন্দরভাবে, সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে প্রায় 10টা বল দেওয়া হয়েছে, 20 জন শিক্ষার্থী আছে, তারা একে অপরের সাথে বল দেওয়া নেওয়া করছে এক পাশ থেকে আর এক পাশে। আমরা চাইবো যে আপনারা আপনাদের সন্তানদের মোবাইল আসক্তি বা অন্যান্য গেম আসক্তির থেকে মুক্ত রাখার জন্য, সুস্থ ধারার বিনোদনের জন্য আপনারা বিজেএম গ্রুপ ফুটবল একাডেমিতে আপনাদের সন্তানদের বিকাল টাইমটা অন্তত মাঠে পাঠাবেন, ফুটবল মাঠে পাঠাবেন, যাতে ভালো একটা শারীরিক এবং মানসিক বিকাশ আপনাদের সন্তানদের ঘটবে। এই প্রত্যাশা, এই আশা নিয়ে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি আপনাদের এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে। এখানে সুন্দরভাবে দেখেন যে আপনাদের ছেলেরা কি সুন্দরভাবে তারা ঐক্যবদ্ধভাবে এবং নিয়ম মাফিক তারা ট্রেনিং, ফুটবলের ট্রেনিং গ্রহণ করছে, যেটা আসলে গ্রাম পর্যায়ে একটি বিরল ঘটনা। যা আপনারা জানেন যে এগুলা যদি আপনারা কোনো একাডেমিতে বা প্রতিষ্ঠিত একাডেমিতে নিতে যান শহর কেন্দ্রিক, তাহলে মাসিক অনেক টাকা বেতন দিয়ে করতে হয় আসলে। তারপরেও এখানে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি আপনাদের পাশে, আপনাদের সমাজের পাশে আছে, যার পৃষ্ঠপোষকতায় আলহাজ রুবেল মাহমুদ রতন সার্বিক সহযোগিতা, তার উদ্যোগে, তার ব্যক্তিগত প্রচেষ্টায় বিনামূল্যে আপনাদের ছেলেদের এই প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। আমি আশা করব যে আপনারা আপনাদের ছেলেদেরকে এই বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির এই বিকেল টাইমের প্র্যাকটিস সেশনে লেখাপড়ার পাশাপাশি শারীরিক ও মানসিক বিকাশের জন্য আপনারা মাঠে পাঠাবেন, এই প্রত্যাশা রাখি। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্ষুদে ফুটবলারদের প্র্যাকটিসের জন্য কি সুন্দরভাবে মাঠে কোন মার্কার দিয়ে মাঠ সাজানো রয়েছে। তারা এই কোন মার্কার দিয়ে তারা মাঠে প্র্যাকটিস করতেছে। তাদের প্র্যাকটিসের জন্য খুব ভালো রকমের পরিবেশ তৈরি করা হয়েছে। আপনারা জানেন যে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি সবসময় ফুটবলটাকে উন্নত করার জন্য তাদের প্রয়াস। তারা যতদিন না পর্যন্ত এই ফুটবলটাকে একটি পর্যায়ে নিয়ে যেতে না পারতেছে, তারা সবসময় এই মাঠটা এবং এই বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি স্বপ্ন দেখে এই খুদে ফুটবলাররা একদিন কি সারা বাংলাদেশের মাঠ মাতাবে, পাশাপাশি তারা আরো অনেক নামি দামি বিশ্বের ক্লাবে যাবে। বিজেএম গ্রুপের স্বপ্ন সেদিনই সার্থক হবে যেদিন কি তারা সারা বিশ্বের দরবারে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির নাম তুলে ধরতে পারবে। আর এই বিজেএম গ্রুপ ফুটবল একাডেমিটাই হচ্ছে এই একদা বা অঞ্চলের এই তিন ইউনিয়নের মানুষের হচ্ছে খেলাধুলার একমাত্র মানে ফুটবল কেন্দ্রিক একমাত্র আশ্রয়স্থলে পরিণত করাই লক্ষ্যই হচ্ছে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির। দেখেন বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির খুদে প্লেয়াররা কি সুন্দর বল নিয়ে প্র্যাকটিস করতেছে। তারা খুব সুন্দরভাবে দক্ষতার সহিত বল নিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এটা আসলে অনেক বড় প্লেয়াররাও পারে না, এটা আসলে একটা বিরল। দেখেন বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির খুদে প্লেয়াররা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা কি সুন্দরভাবে বল ড্রিবলিং করতেছে। এটা খুবই একটি সুন্দর। হ্যাঁ, আসলে এবার দেখবো আমরা আবিদ আসবে। হ্যাঁ, সুন্দরভাবে হচ্ছে। এবার আবিদ আবিদ আবিদ, এই যে আবিদেরটা খুব সুন্দর হচ্ছে। আবিদ খুব সুন্দরভাবে বল নিয়ে গেছে সামনের দিকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আসলে তুলে ধরার চেষ্টা করতেছি যে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি খুদে প্লেয়ারদের কিভাবে সুন্দরভাবে ট্রেনিং করা এবং কোচের মাধ্যম দিয়ে আপনারা দেখেন এই যে সামনের ছেলেটা কি সুন্দরভাবে বলটাকে ড্রিবলিং করে নিয়ে আসতেছে। আমরা চেষ্টা করবো আগামী দিনে আরো ভালো প্রফেশনাল ক্যামেরা দিয়ে ভিডিওগুলা করার। আসলে আমি প্রফেশনাল ক্যামেরাম্যান না, তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির প্রশিক্ষণ সেশনটাকে সুন্দরভাবে তুলে ধরার। আপনারা দেখেন যে তারা একটা বলের উপরে কিভাবে তারা দক্ষতা নিয়ে আসছে। দেখেন যে এইটুকু খুদে বাচ্চারা কিভাবে বলটাকে দক্ষ নিচ্ছে, তারা কত ফাস্ট একটি বলকে কন্ট্রোল, এটাকে বল কন্ট্রোলিং বলে। তারা কি সুন্দরভাবে বল কন্ট্রোলিং তাদের ইয়ে হচ্ছে। আমাদের এই যে আবিদ খুশি আমার ছেলে আবিদ খুব সুন্দরভাবে করতেছে, রেদওয়ান খুব সুন্দরভাবে করতেছে। এখানে আরো সব থেকে আমাদের একাডেমির খুদে ছেলে ফাহিমের স্কিল অসাধারণ, ওর বাম পায়ের শট খুবই সুন্দর, আপনারা জানেন। হ্যাঁ, সবাই আমাদের মাঝে আছে অরিন। অরিন হচ্ছে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির আরেকজন, আমরা ভবিষ্যৎ মেসি বলে থাকি অরিনকে। অরিন খুবই সুন্দর, তার দক্ষতা, অরিনের খেলার স্কিলগুলো অনেক সুন্দর। দেখেন অরিন কত সুন্দর স্কিলে অরিন সে দেখাচ্ছে। এই পাশে আরেকজন খুদে খেলোয়াড়। আমরা এইভাবে প্রতিদিন আমরা ফুটবলের দক্ষতা এবং সবকিছু কোচিং এর মাধ্যম দিয়ে আমরা সুশৃঙ্খলভাবে প্রত্যেককে একে একে ধরে ধরে। এখানে আসলে আপনারা যে ভয়টা পান যে এত ফুটবল খেলতে গেলে হাত ভাঙে পা ভাঙে, আসলে এরকম কোনো কিছু হবে না। আমরা এইটুকু নিশ্চয়তা দিতে পারি, যেহেতু আমরা শারীরিক এবং মানসিক কৌশল বৃদ্ধিটাই হচ্ছে মনোবলটা জোর করার জন্য আমরা ফুটবল দিয়ে একে একে আমাদের মাঠে অনেকগুলো ফুটবল আছে, জনপ্রতি আমরা একটা করে বল ছাড়িয়ে দিই। এখানে কারোর সাথে কারোর কোনো সংঘর্ষের কোনো সম্ভাবনা থাকে না। তো আপনারা নির্ভয়ে আপনাদের সন্তানকে আমাদের মাঠে, আমাদের একাডেমিতে আপনারা দিতে পারেন। নিঃসন্দেহে আমরা আপনার সন্তানের দায়িত্ব নিতে চাই। তাদেরকে ফুটবলে আমরা দক্ষ করে তুলতে চাই, তাদের মানসিক, তাদের শারীরিক গঠন আমরা সুন্দর। দেখেন আর একটা নতুন স্কিলে কি সুন্দরভাবে খুদে খেলোয়াড়রা এক পা থেকে আরেক পায়ের মধ্যে বল তারা ড্রিবলিং করতেছে, বল রাখতেছে, এইগুলাকে বল কন্ট্রোলিং বলে। হ্যাঁ, আমাদের একাডেমির খুদে ছেলেরা দেখেন কি সুন্দরভাবে বল তারা কন্ট্রোলিং করতেছে। একে একে সবাই এভাবে বল কন্ট্রোলিং করবে। সেই সাথে আমাদের খুদে খেলোয়াড়দের মানসিক এবং শারীরিক ভারসাম্য এবং তারা ফুটবলে আস্তে আস্তে দক্ষ অভিজ্ঞ খেলোয়াড়ের ন্যায় তারা সময়ের সাথে পাল্লা দিয়ে তারা তৈরি হয়ে উঠবে। এটাই বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির প্রত্যাশা। যে আমাদের অরিন কি সুন্দরভাবে ফুটবলের স্কিলগুলা করছে। আমরা আশা করি সবাই একদিন খুব সুন্দরভাবে ফুটবলের নবজাগরণ তৈরি করবে এই বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির মাঠ থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।